ভারত-পাক পরিস্থিতি নিয়ে সরগরম Social Media. Pakistan র বিরুদ্ধে একজোট হয়েছে গোটা দেশ। এরই মাঝে বাংলাতেই এক ব্যক্তির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় দেশ বিরোধী বার্তা ছড়ানোর অভিযোগ। ঘটনায় এক যুবককে গ্রেফতারও করেছে পুলিশ। Pakistan র পক্ষ নিয়ে ফেসবুকে এই পোস্ট করার অভিযোগে গ্রেফতার হলো Purba Bardhaman এর গুসকরার এক যুবক। পুলিশ জানিয়েছে ধৃতের নাম শাহরুখ শেখ, তার বাড়ি গুসকরা পুরো এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পেহেলগামে জিহাদি হামলার পর থেকে সোশ্যাল মিডিয়ায় জোরদার নজরদারি শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে ধৃত যুবকের পোস্ট ঘিরে এলাকায় উত্তেজনা ছড়ায়। Facebook পোস্টে সেই যুবক লিখেছিল, হায় মাই জান পাকিস্তান। শুধু তাই নয়, ওই যুবক দেশের সম্পর্কেও নানা অবমাননাকর মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। এই ঘটনাগুলোর কারণে এলাকায় উত্তেজনা ছড়ায় এবং স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। তারপর এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে আউশগ্রামের পঞ্চগঙ্গা এলাকা থেকে যুবককে তুলে নিয়ে যায় পুলিশ। মিডিয়ার পোস্ট নয়, অভিযুক্তের অন্য কোনো সংগঠনের সঙ্গে যোগাযোগ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে তারা সব দিক খতিয়ে দেখে নিরপেক্ষভাবে তদন্ত চালাচ্ছে। এই বিষয়ে আইনজীবী বিশ্বরঞ্জন ভট্টাচার্য কি বলছেন শুনবো এবার।
ও একটি পোস্ট মানে আপনার ইয়েতে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বোধহয় শেয়ার করেছিল, যা অভিযোগ।
Social media.
সেখানে কিছু মানে হাই পাকিস্তান, হাই জান পাকিস্তান এরকম কিছু লেখা টেখা ছিল। সেই লেখাটা নিয়ে শম্ভু রায় বলে কোনো এক ভদ্রলোক, তিনি আউসগ্রাম থানায় একটা কমপ্লেন দায়ের করেন।
শম্ভুরায় কোথাকার বাসিন্দা?
তিনি হচ্ছেন, এখানে কমপ্লেনে যা পাচ্ছি তাতে হচ্ছে তার বাড়ি বসতপুর থানা ভাতার। সেই কমপ্লেনের বেসিসে আউসগ্রাম থানার ছেলেটিকে অ্যারেস্ট করে।
কোথাকার বাসিন্দা ছেলেটি?
ছেলেটি হচ্ছে গুসকরার মুসলিম পাড়ার ওখানে বাসিন্দা।
বয়স কত?
বয়স কত হবে, হার্ডলি চল্লিশ বিয়াল্লিশ বছর, চুয়াল্লিশ বিয়াল্লিশ বছর।
কি ব্যবসা কি করেন?
ব্যবসা তেমন কিছু করে না, ওর বাবার বোধহয় একটি দুটি ট্রাক্টর ফ্যাক্টর এইসব আছে, ইট বালি ব্যবসা বা পাথরের ব্যবসা, এই ধরনের ওই ব্যবসা করে।
আর ইট বালির ব্যবসা।
ছেলেটিকে ধরে এনেছে। এখন ছেলেটি এতটা বোঝেও নি সিরিয়াস বিষয়, এরকম হতে পারে সেটাও জানা ছিল না, খুব ক্যাজুয়ালি শেয়ার করে দিয়েছে। ছেলেটি মানসিকভাবেও ঠিক নেই এবং সে খুব অসুস্থ এবং ওর কেমো চলছে এবং সেই প্রেসক্রিপশনগুলো আমি পাইনি। আগামী দিনে হয়তো কাগজপত্র দেখলে বুঝতে পারবো, কাগজগুলো আনতে বলেছি।
কেমো কেন? Cancer patient?
Cancer, ওর ফিস্চুলায় কিছু একটা হয়েছিল, তারপর ওর এখনও চলছে, যেটা এই আপনার স্পাইনাল কর্ডটা আছে না, স্পাইনাল কর্ডে কিছু একটা ইঞ্জেকশন চলে রেগুলার কোর্সে, যার জন্য মানসিকভাবে ছেলেটি বিপর্যস্ত ছিল, করে ফেলেছে এবং সে অনুতপ্ত, সে এরকম মানসিকতার ছেলেও নয়। এই তো বিষয়।
কি কি ধারা রয়েছে তার বিরুদ্ধে?
ধারা তো আছে অনেকগুলোই, One forty seven, one fifty two, one ninety six one, one ninety seven one, one ninety nine, three fifty two, three fifty three one and two B N S act.
এসবই কি জামিন অযোগ্য?
হ্যাঁ, ম্যাক্সিমামটাই জামিন অযোগ্য।
এবং এর কঠোরতম শাস্তি কি রয়েছে?
বোধহয় থ্রি ফিফটি টু এ বোধহয় লাইফ আছে, যতদূর মনে পড়ছে আমার, দেখতে হবে, নতুন আইন তো এগুলো,
মানে সবকটাই হচ্ছে মানে কঠোর সাজা।
মানে হ্যাঁ কঠোর সাজা আছে।
তো ওর কি জামিনের জন্য আবেদন কিছু?
আজকে করেছিলাম তো জজ সাহেব সব শুনে ওর মেডিকেল গ্রাউন্ডে আর কি বিষয়টা ডাক্তারবাবু মানে ডাক্তারবাবুর কাছে পাঠিয়েছেন, তারা দেখে কি অবস্থা, এবং পুলিশকেও বোধহয় বলেছেন, আমি লাস্ট অর্ডারটা দেখিনি, পুলিশকেও বোধহয় বলেছে যে ওর মেডিকেল রিপোর্টটা সাবমিট করবে।
উল্লেখযোগ্যভাবে সাম্প্রতিক সময়ে এই ধরনের সোশ্যাল মিডিয়ায় রাষ্ট্রবিরোধী পোস্ট বৃদ্ধি পেয়েছে এবং পুলিশ এই বিষয়ে কড়াও পদক্ষেপ নিচ্ছে। আমাদের প্রতিনিধি সুজাতা মেহরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
ভারতে থেকে পাকিস্তান প্রীতি সোশ্যাল মিডিয়ায় হাই মাই জান পাকিস্তান লিখে তারপর একটি বিমানের ছবি দিয়ে লেখা, এই কিংটা ভারতের পাঁচটি রাফাল বাস্ট করেছে। পাকিস্তানের পক্ষ নিয়ে ফেসবুকে এই পোস্ট করার অভিযোগই গ্রেপ্তার কিন্তু এবার এক যুবক। দেশদ্রোহিতা, দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক মন্তব্য করা, সার্বভৌমত্ব নষ্ট ও ভারতীয় সেনার মনোবল ভেঙে দেওয়ার ধারায় কিন্তু Purba Bardhaman জেলায় এই নিয়ে দুদিনে কিন্তু তিনজন গ্রেপ্তার হলো। কাটুয়া কালনার পর এবার গুসকরার এক যুবককে গ্রেপ্তার করলো পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, পাকিস্তানের পক্ষ নিয়ে ফেসবুকে পোস্ট করার অভিযোগে ধৃতের নাম হচ্ছে শাহরুখ শেখ। বাড়ি Purba Bardhaman জেলার গুসকরা পুরসভার ন নম্বর ওয়ার্ডের মুসলিম পাড়ায়। তাকে বুধবার ভোর রাত্রে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ধৃতকে বর্ধমান আদালতে পেশ করেছে আউশগ্রাম থানার পুলিশ। জানা গেছে, পেশায় ইট বালির ব্যবসাদার শারিফ শেখ। যুদ্ধ পরিস্থিতির মধ্যেই মঙ্গলবার ফেসবুকে পাকিস্তানের পক্ষ নিয়ে পোস্ট করে সে। যদিও কিছুক্ষণের মধ্যে সেই পোস্ট সে ডিলিটও করে দেয়, কিন্তু তার সেই পোস্টের স্ক্রিনশট ভাইরাল হয়ে যায়, প্রতিবাদের ঝড় ওঠে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এমন দেশ বিরোধী পোস্ট ঘিরে কিন্তু কড়া নজরদারি চলছে। গ্রেপ্তারও হয়েছে বেশ কয়েকজন। পুলিশ সূত্রে জানা গেছে, পহেলগাঁয়ের জঙ্গি হামলার পর থেকে সামাজিক মাধ্যমে জোরদার নজরদারি শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে ধৃত যুবকের পোস্ট ঘিরে কিন্তু এলাকায় উত্তেজনা ছড়ায়। অভিযোগ, সমাজ মাধ্যমে মাই জান পাকিস্তান লিখে পোস্ট করে এই যুবক, আর এমন পোস্ট ঘিরেই কিন্তু এলাকায় বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। তারপর এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে বুধবার ভোর রাত্রে আউশগ্রামের পঞ্চগঙ্গা থেকে গ্রেপ্তার করা হয় শাহরুখ শেখকে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি মোবাইল ফোন। পুলিশের দাবি, এই দুটি ফোন থেকেই কিন্তু সে সোশ্যাল মিডিয়ায় এমন পোস্ট করেছে, দেশবিরোধী পোস্ট, দেশদ্রোহিতামূলক পোস্ট, এবং ফলত সেই ফোন দুটিকে সিজ করেছে পুলিশ।
ভারত-পাক পরিস্থিতি নিয়ে সরগরম Social Media. Pakistan র বিরুদ্ধে একজোট হয়েছে গোটা দেশ, আর তারই মাঝে বাংলাতেই এক ব্যক্তির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী বার্তা ছড়ানোর অভিযোগ। ঘটনায় এক যুবককে গ্রেফতারও করেছে পুলিশ। Pakistan র পক্ষ নিয়ে ফেসবুকে এই পোস্ট করার অভিযোগে গ্রেফতার পূর্ব বর্ধমানের গুসকরার এক যুবক। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শাহরুখ শেখ, তার বাড়ি গুসকরা পুরো এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, পেহেলগামে জিহাদি হামলার পর থেকে সোশ্যাল মিডিয়ায় জোরদার নজরদারি শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে ধৃত যুবকের পোস্ট ঘিরে এলাকায় বেশ উত্তেজনা ছড়ায়। Facebook পোস্টে সে যুবক লিখেছিল, হাই মাই জান পাকিস্তান। শুধু তাই নয়, ওই যুবক দেশের সম্পর্কেও নানান অবমাননাকর মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। এই ঘটনাগুলোর কারণে এলাকায় উত্তেজনা ছড়ায় এবং স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। তারপর এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে আউশগ্রামের পঞ্চগঙ্গা এলাকা থেকে ওই যুবককে তুলে নিয়ে যায় পুলিশ। মিডিয়ার পোস্ট নয়, অভিযুক্তের অন্য কোনো সংগঠনের সঙ্গে যোগাযোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, তারা সব দিক খতিয়ে দেখে নিরপেক্ষ তদন্ত চালাচ্ছে। এই বিষয়ে আইনজীবী বিশ্বরঞ্জন ভট্টাচার্য কি বলেছেন, আসুন আরেকবার শোনাই।
ও একটি পোস্ট মানে আপনার ইয়েতে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বোধহয় শেয়ার করেছিল, যা অভিযোগ।
Social media.
সেখানে কিছু মানে হাই পাকিস্তান, হাই জান পাকিস্তান এরকম কিছু লেখা টেখা ছিল। সেই লেখাটা নিয়ে শম্ভু রায় বলে কোনো এক ভদ্রলোক, তিনি আউসগ্রাম থানায় একটা কমপ্লেন দায়ের করেন।
শম্ভুরে কোথাকার বাসিন্দা?
তিনি হচ্ছেন, এখানে কমপ্লেনে যা পাচ্ছি তাতে হচ্ছে তার বাড়ি বসতপুর থানা ভাতা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপও ফলো করুন Aaj Tak Bangla.